আমি আরোহণ মুখোপাধ্যায় বিষয় আবৃত্তি বিভাগ ক কবিতার নাম আমি সুভাষ কবি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগে মধ্য রাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদুরগায় এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধা তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও সব মাটিতে তোমার অনশ্বর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরের লুকিয়ে থাকা তোমার স্বাধীনতা স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে যে ছিল গরিব যে ছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়ার তোমার নয় তার অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশব তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায় নিচে রাখতো হামরা বলরূপদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ হে দেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর পুলি ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগে এক মধ্য রাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোজ নামক রাজস্ব যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ত মত প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমা ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া হরা সমুদ্র হিমাচল ভরে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আর সুভাষ বলছি ধন্যবাদ